নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে আড্ডা দিয়ে লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকে আমাদের রয়েছে ঘরের তৈরি আর কি, ঘরের মানে পরোটা তৈরি হয়েছে, আর হয়েছে হলো এক তরকা মানে ডিমের তরকা হয়েছে, আর হলো আম। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। যে জিতবে সে এই 1000 টাকা পেয়ে যাবে, এই 1000 টাকা পেয়ে যাবে যে জিতবে। ঠিক আছে বন্ধুরা, এই যে এখানে রেখে দিলাম। তাহলে চলো শুরু করা যাক।
শুরু করা যাক আজকে পরোটার তরকার ডাল হাড্ডাহাড্ডি লড়াই।
প্রথম আমি আমটাই মেরে দিই।
সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা। হবে এটা তরকার ডাল, এক তরকা ডাল, পেঁয়াজ।
আমটা খাওয়া হয়ে গেল। এবার এই তরকা ডালটা খুব ফেভারিট আমার, খুব ভালো এই তরকাটা, খুব দারুণ লাগছে। পেঁয়াজ, লঙ্কা।
পরোটার তরকার ডাল খাওয়া গেল, এখন আম।
আহ, ফার্স্ট হয়ে গেলাম। সব পরিষ্কার করে খাওয়া গেছে।
আমার খালি একটুকু হয়েছে আর একটু তরকারি।
তাহলে তোমার হয়ে গেছে। তাহলে 1000 টাকাটা আমার হয়ে গেল, ফার্স্ট হয়ে গেছি, আমি জিতে গেছি।
রথের মেলায় খরচ হয়।
হ্যাঁ, রথের মেলা হাত খরচার হয়ে গেল।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।